নদী বা পুকুরের পাড় ভাঙন এখন বড় সমস্যা, আর এই সমস্যার স্মার্ট সমাধান জিও সিট, যা সহজেই পাড়কে শক্ত করে ধরে রাখে, রক্ষা করে জমি, বাড়ি এবং মূল্যবান সম্পদ। শুধু নদী ভাঙন নয়, আধুনিক খামার নির্মাণেও জিও সিট এখন খামারিদের প্রথম পছন্দ। গরমে খামার থাকে ঠান্ডা, মুরগি হিট স্ট্রোকে মারা যায় না, শীতে কুয়াশার পানি ভেতরে ঢোকে না, ফলে মুরগি থাকে সুস্থ, ডিম দেয় বেশি। টেকসই সিনথেটিক ফাইবার দিয়ে তৈরি এই জিও সিট টেকে দশ থেকে পনেরো বছর। নদী ভাঙন থেকে খামার সব জায়গায় সমান কার্যকর। নদী ভাঙন রোধ বা আধুনিক খামার, স্মার্ট সমাধান হলো জিও সিট। তাই এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা অর্ডার করতে ভিজিট করুন W W W dot Ashik international dot com. সবুজ কৃষির বিশ্বস্ত নাম Ashik international.